মর্নিং গাইস, আমি আসাম থেকে বলছি।
আপনাদেরকে স্বাগত।
আজকে দেখবেন গরমকাল ছাড়ে শীতকাল পড়লো, দেখেন কিরকম লাগে। মর্নিং মর্নিং সবুজে সবুজ, মানে এগুলা ধান ক্ষেত। দেখেন শীতকালে ধান খেতে একটু ভালো লাগে। আমি 10 দিন আগে ভাবছিলাম বোধহয় আর শীতকাল আসবে না, গরমকালে থাকবে। এখন দেখছি শীতকাল চলে যাচ্ছে, অনেক মজা লাগছে। এখন বিজনি, অভয়পুর থেকে বিজনি যেতে আছি, মানে আমার গাড়ি বিজনিতে আছে, ওর জন্য আমি বিজনিতে যেতে আছি এই ভাইয়ের গাড়ির সঙ্গে। দেখেন ভাই গাড়ি চালাতে আছে, এই ভাইয়ের গাড়ির সঙ্গে আমরা যেতে আছি বিজনি। আমার গাড়ি নিয়ে আসবো অভয়পুরে আজকে রাত্রে আমার। এখন আমি এসে পেলাম এটা রাখালডুবি, বাঁদিকে গেছে আপনার বঙাইগাঁও, আর সোজা গেছে আপনার গুয়াহাটি, নলবাড়ি, তেজপুর। আমরা যাবো সিধা বিজনি, বরপেটা, সব এদিক দিয়ে। এটা I bridge, এটা আই ব্রিজের নদীটা দেখেন, ওই দিকে হলো ট্রেন লাইনের ব্রিজ দেখেন, I bridge, অনেক মেইন টাউন। দেখেন মেইন টাউন আমরা পার হইলাম। আর শীতকালটা ড্রাইভারের জন্য অনেক ভালো কাল, ও গাড়ি চালাতে অনেক ভালো লাগে। মানে গরম দিনে গাড়ি চালালে ড্রাইভারের অনেক খারাপ লাগে, কেন এরকম ইঞ্জিনটা তো হিট হয়েই থাকে, ওর উপরে আরো গরম, কত কুলোবে ড্রাইভার ঠান্ডার দিন।
আমি ভাইয়ের গাড়ির থেকে নেমে পড়লাম, টোটোতে উঠে টোটোওয়ালাকে বললাম চলো পাম্পের কাছে, ওখানে আমার গাড়ি আছে। পাম্পে পৌঁছে গেলাম, দেখেন পাম্পের চারিওফালে একটা গাড়ি দাঁড়ানো আছে। আর জেসিবি দিয়ে রাস্তা ভাঙে ভাঙে নিয়ে আসতে। দেখেন জেসিবিটা কি সুন্দরভাবে লোড দিতে আছে মানুষের মতো করে, দেখেন। আর এখানের থেকে মালটা সোজা নিয়ে যাবো আমি অভয়াপুরীতে। আমার নাইট ডিউটি আজকে শুরু হবে। রাতের কাজ হলে কি হবে, মুখে অনেক মধুর হাসি, কেননা অনেক লোকের সঙ্গে কাজ করতে আছে, মনটা একটু ফুর্তি ফুর্তি লাগছে। ভাইরে ভাই, এটাই হলো অভয়পুরের মেইন টাউন। এই টাউন দিয়ে হাজার হাজার শ শ মানুষের দিনে চলে। দিনের বেলায় কাজ করা যায় না, ওর জন্য আমরা রাতের বেলায় কাজ করতে আসি। আজকের ভিডিওটা ভালো লাগলে আমাকে like, comment, share করুন। আজকের ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম।